এতদিন এটা আমি বুঝতে পারিনি আসলে সে আর কার চিনা চিনা লাগে, কার কার নামটা মনে আসতেছে না আসতেছে না। আমাদের বর্তমান যুগে বর্তমান যুগে যারা বাংলা বাঙালি জাতি বাঙালি জাতির জন্য ফেরাউনের উপমা কাহিনী শোনানো, অর্থাৎ কোরআনে ফেরাউনের যে বর্ণনা কাহিনী যে বর্ণনা করেছে আল্লাহ পাক, বনি ইসরায়েলের যে কাহিনী বর্ণনা করেছেন ফেরাউনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত না অর্থাৎ পানিতে ডুবিয়ে মারা পর্যন্ত যে বর্ণনা কাহিনী বর্ণনা করেছেন ফেরাউনের ফেরাউনের জীবন বৃত্তান্ত, ওটা শোনানোর দরকার না বাংলাদেশের মানুষকে। আর এই ফেরাউনের জীবন কাহিনী শোনালে যথেষ্ট। আওয়ামী লীগের কিছু ফেরাউন নমরুদ, নব্য ফেরাউন নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবা, মুনি মুগিরা, এদের চরিত্র যা যাদের মধ্যে ছিল আওয়ামী লীগের কিছু নাস্তিকদের মধ্যে, ওদের ওদের বর্ণনা দিলে দেখালে যথেষ্ট। ওদের জীবন বৃত্তান্ত বাঙালি জাতিকে শোনালে যথেষ্ট। ফেরাউনের কাহিনী আর ওয়াজ মাহফিলে শোনানোর কোনো প্রয়োজন নয় বাংলাদেশ জাতির জন্য। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ ফেরাউনের কাহিনী কোরআনে এই জন্য উল্লেখ করেছেন আদম সন্তানকে সতর্ক করার জন্য যে তোরা যদি এরকম করস তোদেরকেও তোদের এই অবস্থা হবে, তোদের উপরে এই গজব হবে। আমি ছাড় দেবো ছাড় দেবো ছাড় দেবো, কিন্তু
ম্যাজিক ম্যাজিক শুরু করছে।
আমি বারবার বারবার ছাড় দেবো ছাড় দেবো, তোদেরকে সতর্ক করবো, কিন্তু ছেড়ে দেবো না। যখন কেন ছাড় দেবো বারবার? যদি আমি কেন ছাড়বো? কারণ আমি যাকে ধরে ফেলি তার ঠিকানা একটা জাহান্নাম, বিনা হিসেবে জাহান্নাম। এই জন্য আমি আমার বান্দাকে আমি চাই না যেন আমার বান্দা কোনো এক আদম সন্তান জাহান্নামে যায়। এই জন্য আমি বান্দার কাছে বান্দাকে বারবার ছাড় দিই ছাড় দিয়ে দিতে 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 যখন বান্দার পাপ বান্দার পাপ মানে একটা বাংলা কথা বলে গাভীন হয়ে যায়, অর্থাৎ দুধ যত বেশি উতরাবে তত ছালিতে পড়বে, উতরায় উতরাইতে শেষ পর্যায়ে ফাতিলার মধ্যে আগুন ধরে যায়। এই আদম সন্তানগুলোর মধ্যে যখন উঠাইতে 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 ইসলাম বিরোধী কর্ম নাস্তিকবাদী করতে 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 ধর্মান্ধ হইতে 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 যখন সীমা অতিক্রম তখন আল্লাহ যাকে ধরে তার হিসাব ছিল জাহান্নাম। তাদেরকে ফেরাউনের একেবারে হুবহু ফেরাউন ফেরাউনের মতো বাঙালি জাতির জন্য এর ইতি এর জীবন বৃত্তান্তটা বয়ান করলে যথেষ্ট। বাংলাদেশের যত ধর্ম ব্যবসায়ী আলেম আছে তোদের কাছে অনুরোধ, তোরা আগামীতে ফেরাউনের কাহিনী আর বলার দরকার নাই। আমি আল্লাহর কসম করে বলতেছি আর দরকার নাই, শুধু এতের কাহিনী শোনাইলে হবে যথেষ্ট বাস বাঙালি জাতিকে। আরও আছে কয়েকজন, আরও নমরুদ আছে, উবদা আবুজার উতবা, সাইগা মুগিরা, সাইবা মুগিরা অনেকগুলো আছে বাংলাদেশে। ওদের চরিত্রের সাথে মিল যাদের আর কি, ওদের কাহিনী শুনাইলে হবে ওদের কি অবস্থা হইতে চায় যে উকিল মানিকিয়া উকিল মানিকিয়া আমরা প্রাণপ্রিয় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যাতে ফাঁসির রাতে রায় দিয়েছিল উকিল মানিকিয়া, এদের কি অবস্থা তো দেখতেছিস তোরা। এদেরকে এদের এদের জীবন বৃত্তান্ত, এদের ফাফের ইতিহাস বাঙালি জাতির কাছে বর্ণনা ওয়াজ মাহফিলে বর্ণনা করলে যথেষ্ট। ফেরাউনের কাহিনী আর দরকার নেই, মুখস্থ করার দরকার নেই আর এত কষ্ট করে কোরআন তা সুরা বাকারা শিখার দরকার নেই। ফেরা মুসার, কারণ কোরআন মাজিদে বেশিরভাগ মুসা আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করা হয়েছে। তো বনি ইসরায়েলের ঘটনা বর্ণনা করার দরকার নেই ইনশাল্লাহ। বাংলাদেশের নব্য যে ফেরাউন, নমরুদ, হামান, ওতবা, সাইগা, সাইবা, মুগিরা, এদের জীবন কাহিনী, এদের ধ্বংসের কাহিনী বর্ণনা করলে যথেষ্ট। এই ফেরাউন, আহারে ফেরাউন রে, চির জাহান্নামী হয়ে গেল ইনশাল্লাহ।